আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আরেকটি ব্লগ শুরু করছি। আজকে ঈদের আগের দিন সকালবেলা কী কী নাস্তা বানিয়েছি সেটা শেয়ার করলাম, আর কী কী রান্না করব দুপুরে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। দিনটা যেহেতু স্পেশাল, আর ব্লগটাও অবশ্যই স্পেশাল হবে। আমার সাথে থাকবেন এবং পুরো ব্লগ দেখবেন। আমি দুপুরে রান্না করে নিচ্ছি। ঈদে এমনিতেই অনেক কাজকর্ম থাকে ঈদের জন্য, আর তারপরে ঈদের পরের দিন যেহেতু আমি বাবার বাড়ি যাই সেজন্য অনেক কাজ থাকে। আজ বেশ কিছুদিন থেকেই অনেক ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে। ঈদের কাজ, বাড়ি যাব, সে সব কিছু সংসারের গুছিয়ে রেখে তারপরে যেতে হবে। বাড়িতে যেহেতু এক সপ্তাহ থাকা হবে, এর জন্য এই কাজগুলো করে নিচ্ছি। বাচ্চাদের স্কুল কোচিং সব বন্ধ হয়েছে। এই যে এখানে আলু ভাজি করা হচ্ছে, এটা দুপুরের জন্য। এখানে আমি আলু বেগুন ভাজি করব আর ইলিশ মাছ রান্না করব। এগুলো দিয়ে আজকের দুপুরের খাবার। অল্প অল্প করে রান্না করব। আগামীকাল ঈদ, পবিত্র ঈদুল আজহা হবে। সবাইকে ঈদের শুভেচ্ছা। এখানে আমি বেগুন একটু স্পেশাল করে ভাজি করে নিচ্ছি। আজকে বেশ কিছুদিন থেকে প্রতিদিনই বৃষ্টি হয়। বৃষ্টির মধ্যে অনেক কাপড় চোপড় ধোয়ার ছিল, শুকানো যায় না, তারপরে অল্প অল্প করে ধোয়া হচ্ছে, যেহেতু বাসায় থাকবো না। আর কিছু কিছু কাপড় চোপড় গুছিয়ে নেওয়া হচ্ছে। আমি কাজের ফাঁকে ফাঁকে সব কিছু গুছিয়ে নিচ্ছি। দেখুন বেগুন ভাজিটা কত সুন্দর হয়েছে, উপরে ক্রিস্পি আর ভিতরে রসালো। এদিকে আমার ছোট ছেলে বসে টিভি দেখছে, ওর তো মাদ্রাসা বন্ধ হয়েছে, এখন শুধু ঘরে বসে বসে টিভি দেখা। বৃষ্টি হয়েছে আজকে, অনেক বৃষ্টি, দুপুরের দিকে হয়েছে, সকালে হয়েছিল। এদিকে আমি রান্না বান্না শেষ করে কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছি, যেহেতু ঈদের দিন অনেক কাজকর্ম থাকবে, আর সারাদিন কাজ করার পরে আর রাতে এগুলো করতে ইচ্ছে করে না, আর শরীর একদম ক্লান্ত হয়ে যায়। কুরবানির ঈদ মানেই অনেক ব্যস্ততা, অনেক পরিশ্রম, যার কারণেই এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলে আমাকে সহযোগিতা করছে।
এদিকে নামাজের সময় হয়েছে, আমার ছেলে নামাজ পড়তে যাচ্ছে, আজানও শেষ হয়েছে। আর প্রত্যেক শুক্রবারে আমার ছেলে একাই নামাজ পড়তে যায় আর আগে আগে যায়, ওর বাবা পরে যায়, কিন্তু আমার ছেলেটা একাই চলে যায়, দেরি করেন। ওর বাবার যেতে অবশ্য লেট হয়। এদিকে আমাদের গরুটাও গতকাল চলে এসেছে, কিনে নিয়ে আসছে। এটা আসলে ক্যাপচার করা হয়েছিল না, কোরবানির জন্য এটা কেনা হয়েছে। আর আমাদের এই গ্যারেজে অনেকগুলো গরু ছিল, যার কারণে আমার ছেলেরা বারবার নিচে আসছিল। বাচ্চারা গরু দেখলে এত বেশি মজা পায়, অনেক আনন্দ করে। সারাদিন শুধু এখানে নিচে ওরা ছিল, বাসায় উঠতেই চায় না। স্কুল মাদ্রাসা বন্ধ হওয়ার পরে যেখানে সারাদিন টিভি দেখতো, আর এই গরুগুলো আসার পরে ওরা আর বাসায় থাকতো না, সারাদিন এই গরুর কাছে থাকতো, গরু নিয়ে খেলাধুলা করতো, গরুকে খাওয়ানো, যত্ন করা, গোসল করানোর সময় সহযোগিতা করা, বারবার খাবার দিচ্ছিল, কি খাবে না খাবে আদর করছিল, নিষেধ করার পরেও শুনছিল না। সিমাই রান্না করে নিচ্ছি, ঘি দিয়ে সিমাইটা ভেজে এরপর রান্না করব। রাতে যদি কিছু কাজ কমিয়ে রাখা যায় তাহলে দেখা যায় যে সকালবেলা অন্য অন্য কাজ করতে পারবো। আর ঈদের আগের রাতে যে কোনো মিষ্টি খাবারগুলো আমি রাতে রান্না করে রাখি, আর সেটাই করে নিচ্ছি।
রাতের বেলা আমার দুই ছেলে ঘুমানোর আগে অনেক নিচে আসতে চাচ্ছিল গরু দেখার জন্য, আর ওদেরকে সাথে নিয়ে এসেছি। লাস্টবারের মতো গরুগুলো দেখে গেলাম। কালকে সকালেই এগুলো নামাজ পর কোরবানি হয়ে যাবে। আর লাস্টবারের মতো ওর বাবা গরুকে রাতের বেলা খাওয়াচ্ছিল, সকালে তো আর কোনো খাবার দেওয়া যাবে না। এই তো ঈদের দিন সকালবেলা আমার বড় ছেলে উঠে পড়েছে, ওর বাবা উঠে পড়েছে, আর ছোট ছেলে এখনও ঘুমাচ্ছে। অনেক ডাকাডাকি করার পরে উঠলো। আর এই যে খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে চাল ডাল সব কিছু মিশিয়ে নিয়েছি। এদিকে আমার হেল্পিং হ্যান্ড আমাকে সহযোগিতা করছে। এই তো আমার ছেলে অলরেডি গোসল করে পাঞ্জাবি পরে নিচ্ছে, এখনই নামাজ পড়তে যাবে, ঈদের নামাজ। ওর বাবা আর ছোট ছেলে এরপরে যাবে। আমাদের পাশে যে মসজিদটা আছে সেখানে ঈদের জামাত হয়। ছোট ছেলেকেও গোসল করিয়ে দেওয়ার পরে আমি রেডি করে দিচ্ছি। এরপর ওর বাবা রেডি হবে আর ছোট ছেলেকে নিয়ে যাবে। গত রোজার ঈদে তো শ্বশুরবাড়ি ছিলাম, সেখানে আমার শ্বশুরবাড়ির পাশে বিশাল ঈদের জামাত হয় মসজিদে। এখানে অবশ্য বড় জামাত হয় মসজিদে। আমার ছেলেরা অনেক খুশি হয়েছিল কখন গরু জবাই করা হবে আর দেখবে। দেখতে দেখতে সে সময়টায় চলে আসছে, কিন্তু আমার কাছে ভালো লাগে না, ভয় লাগে। আমি কখনোই গরু কুরবানি দেওয়া দেখি না ছোটোবেলা থেকেই, কিন্তু আমার ছেলেরা এত বেশি খুশি হয়। এই তো ওর বাবাও রেডি হয়েছে, এখনই যাবে নামাজ পড়তে। নামাজ শেষ হলেই তো কুরবানি শুরু হয়ে যাবে।
সবাই নামাজে যাওয়ার পরে আবারও আমি নিচে এসেছি, লাস্ট বারের মতো গরুগুলো দেখে গেলাম। এরপরে তো মানুষ ভর্তি হয়ে যাবে জবাই করার জন্য। এরপরে আমি আর আসবো না, যেহেতু জবাই করা হবে। আর এটা দেখতে আমার অনেক ভয় লাগে, আমি উপরেই থাকি, কখনোই নিচে নামি না এটা দেখার জন্য। বাসার সবাই যেহেতু নামাজ পড়তে গিয়েছে, আর এই যে আমার হেল্পিং হ্যান্ড কাজ করছে, আমাকে সহযোগিতা করছে এই ফাঁকে যতটুকু করা যায়। এরপর তো আমরা থাকবো না, এর জন্য আবারও সব কিছু পরিষ্কার করে রেখে যাচ্ছি, যাতে আসার পরে সহজেই পরিষ্কার করা যায় অল্প ময়লা হলে। এই যে নামাজ পড়ে অলরেডি চলে এসেছে, আর এখানে ফটোশ্যুট করা হচ্ছে। আমার দুই ছেলে ওর বাবাকে আমি এখানে ক্যামেরাবন্দি করেছি। এদিকে দেখুন, এই যে আমাদের বাসার সামনেই আমাদের গ্যারেজের গরুগুলো জবাই করা হচ্ছে। আমি উপরে থেকে কিছুটা ক্যাপচার করেছি।
এদিকে গরু জবাই করার পরপরই সবাই যখন মাংস কাটা নিয়ে ব্যস্ত ছিল, এত বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি ছিল। আমার মনে হয় এই বৃষ্টিতে শহর, এই শহরের যত গরু জবাই করার ময়লা ছিল সব পরিষ্কার হয়েছে খুব সহজেই। এই যে আমার পাশের বারান্দায় যে বেলি ফুলটা এত সুন্দর, অনেকগুলো ফুল ফুটেছিল। মাঝে মাঝে এত সুন্দর মিষ্টি একটা স্মেল আসে এই ফুলের, আমার কাছে খুবই ভালো লাগে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানি না বৃষ্টি কখন কমবে, তবে বৃষ্টি বেশিক্ষণ স্থায়ী ছিল না, আধা ঘন্টার মতো ছিল। ততক্ষণে আমাদের গরুও জবাই করা হয়েছিল না। এই তো আমাদের মাংস অলরেডি চলে এসেছে। এখন বাজে তিনটা, আর আমি রান্না করার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এখানে কি কি মশলা নিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে প্রায় দশ কেজির মতো মাংস নিয়েছি আর সেটাই রান্না করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ দিয়েছি প্রায় দুই কেজির মতো, দুই কেজির বেশিই হবে। আর রসুন আমি এখানে বাটা রসুন, কাঁচা রসুন দুটোই ব্যবহার করেছি, আদা বাটা আর সাধারণত যে মাংসের যে মশলা সেগুলোই দিয়ে মাংস রান্না করব। আজকে কোনো ঝোল হবে না, কোরবানির মাংস একটু বেশি করে রান্না করলে সেটাই খেতে বেশি ভালো লাগে। সারা বছর আমরা যতই রান্না করি না কেন, ঈদের দিন যে মাংসটা রান্না করা হয় সেটা খেতে অনেক টেস্টি হয়। এর জন্য আমি একটু বেশি করেই রান্না করব আর সবাইকে দিব খাওয়ার জন্য, আমরা নিজেরাও খাবো। বেশি করেই রান্না করে নিচ্ছি। আমার মনে হয় সবাই ঈদের দিনে একটু বেশি করেই মাংস রান্না করে, আর এই দিনে খাবারের কোনো হিসাব থাকে না। মাংস মাখিয়ে রান্না করলেও হয়, আর আমি মাখিয়ে রান্না না করে এভাবে দিয়ে দিচ্ছি। একটু মশলা কষিয়ে, বেশি সময় কষাবো না, অল্প সময় কষিয়ে নিয়ে তারপর মাংস দিব। আর এই মাংস থেকে যে পানি ছেড়ে দেবে সেটাতেই রান্না হয়ে যাবে। এই মাংসটা খেতে এত মজা হয়, আমার ছেলে খুবই পছন্দ করেছে,
পাউডার তোমার বাইরের বাথরুমে কেন?
এর জন্য আমি একটু বেশি করেই রান্না করেছি।
বাথরুম আবার ধোয়া লাগবো না?
আশা করি এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।